এবার কম টাকায় recharge প্ল্যান দেওয়ার জন্য কপাল খুলছে বিএসএনএলের। লাফিয়ে লাফিয়ে বাড়ছে বিএসএনএলের গ্রাহক সংখ্যা। ইতিমধ্যে 15 দিনে কয়েক লক্ষ গ্রাহক সংখ্যা বেড়েছে। তো কত সংখ্যা বেড়েছে সেটাও আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, এই মুহূর্তে বিএসএনএলের তরফ থেকে 100 টাকা থেকে 200 টাকার মধ্যে গুরুত্বপূর্ণ এমন 4 থেকে 5টি recharge প্ল্যান রয়েছে, যেগুলোতে যদি আপনারা recharge করেন আনলিমিটেড ভয়েস কলের সাথে সাথে ইন্টারনেট সারা মাস ধরে আপনারা আরও একাধিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বর্তমানে বিএসএনএলের তরফ থেকে কী কী নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে গ্রাহকদেরকে পরিষেবা দেওয়ার জন্য, টাওয়ার বসানোর বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আর এই সমস্ত পরিষেবার জন্যই হয়তো অন্যান্য টেলিকম অপারেটররা কিন্তু চিন্তায় পড়েছে। তো বর্তমানে নতুন কী কী আপডেট এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ বিএসএনএল হলো সরকারি টেলিকম সংস্থা, যা বহু বছর ধরে পরিষেবা দিয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ বিএসএনএল হলো সরকারি টেলিকম সংস্থা, যা বহু বছর ধরে পরিষেবা দিয়ে আসছে। সম্প্রতি বেসরকারি টেলিকম সংস্থাগুলির জনপ্রিয়তা বাড়লেও আবারও গ্রাহকদের মধ্যে ইতিমধ্যে বিএসএনএল ব্যবহারের প্রবণতা বেড়েছে। দেশের সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির টেলিকম সংস্থা রিলায়েন্স jio বর্তমানে অর্থাৎ সম্প্রতি তার কিন্তু recharge প্ল্যানগুলির বদল এনেছে। recharge প্ল্যানের দাম 12.5% থেকে বাড়িয়ে 25% পর্যন্ত করা হয়েছে। শুধু তাই নয়, অন্যান্য টেলিকম সংস্থা যেমন Airtel, Vodafone আইডিয়া তারাও কিন্তু এদের দেখাদেখি তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছে। ফলে চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ। আর সেই জন্যই প্রচুর মানুষরা ইতিমধ্যে কিন্তু বিএসএনএলের সিম কার্ড নিতে আগ্রহ দেখাচ্ছেন। দেখুন বলা হয়েছে, আর দাম বাড়ার পর থেকেই অনেক গ্রাহকরা ইতিমধ্যে এই jio ছাড়ার কথা ভেবেছেন। বিকল্প কি হতে পারে তা নিয়ে আলোচনাও শুরু হয়েছে, আর তাতেই সামনে এসেছে বিএসএনএলের নাম। দেখুন বলা হয়েছে, নম্বর পোর্ট করে বিএসএনএলের সঙ্গে যুক্ত হওয়ার কথা ভেবেছেন অনেকে। ইতিমধ্যে প্রচুর মানুষ কিন্তু তাদের সিম কার্ডকে পোর্ট করে বিএসএনএলের গ্রাহক হয়েছেন। বেসরকারি টেলিকম সংস্থাগুলির ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধির কারণে বিএসএনএলকে বেছে নিচ্ছেন অনেক গ্রাহকরা। অর্থাৎ কম টাকার রিচার্জেই বিএসএনএল দিচ্ছে একাধিক সুবিধা, যার জন্যই হয়তো গ্রাহকরা বিএসএনএলের সিম কার্ড নিতে এত আগ্রহ দেখাচ্ছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন পরিষেবার দিক থেকে অবশ্য বেসরকারি টেলিকম সংস্থাগুলির থেকে অনেক পিছিয়ে বিএসএনএল। বেসরকারি কোম্পানিগুলো যেখানে 5G পরিষেবা দিচ্ছে, সেখানে বিএসএনএল শুধুমাত্র 4G পরিষেবা প্রদান করছে। তবে একসময় বিএসএনএল দেশের শীর্ষস্থানীয় টেলিকম সংস্থা ছিল, গ্রাহক সংখ্যাও ছিল অনেক। তবে বাজেটে ইতিমধ্যে প্রচুর টাকা বিএসএনএলের জন্য কিন্তু অর্থ বরাদ্দ করা হয়েছে, যেগুলো বিএসএনএল তাদের সিস্টেমকে আরও উন্নত করার জন্য ব্যবহার করতে পারে। প্রত্যেকটা এলাকায় যাতে 4G network পৌঁছে যায় বা 4Gটাকে 5Gতে যাতে আপগ্রেড করা যায়, সেই নিয়ে কিন্তু তারা কাজ শুরু করতে পারে। ইতিমধ্যে 82,916 কোটি টাকা কিন্তু তারা অর্থ বরাদ্দ পেয়েছে নতুন বাজেটে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগে টেলিকমের বাজারে বিএসএনএলের শেয়ার ছিল 18%-এর বেশি, যা এখন 2.5%-এরও কম। তবে এখন পরিস্থিতি কিন্তু পাল্টে গিয়েছে। ইতিমধ্যে বেসরকারি সংস্থাগুলির recharge প্ল্যানের দাম বৃদ্ধি হওয়ার কারণেই বিএসএনএলের প্রতি প্রচুর মানুষরা কিন্তু তাদের ঝোঁক দেখাচ্ছে। জুলাই মাসের প্রথম 15 দিনের মধ্যেই 15 লক্ষের বেশি মানুষ বিএসএনএলের কানেকশান নিয়েছেন। তো বুঝতেই পারছেন, জুলাই মাসের প্রথম যে 15 দিন তার মধ্যেই 15 লক্ষের বেশি মানুষ বিএসএনএলের কানেকশান নিয়েছেন। অর্থাৎ যদি আপনারা 30 দিন ধরেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো এতদিনে 30 লক্ষ মানুষ বিএসএনএলের কানেকশান নিয়ে নিয়েছেন। প্রতিদিন 1 লক্ষেরও বেশি কিন্তু মানুষ এই বিএসএনএলের কানেকশান নিচ্ছেন। তবে বিএসএনএলের দিকে গ্রাহকদের আগ্রহ দেখানোর মূল কারণ হচ্ছে কম টাকার recharge প্ল্যানে একাধিক সুযোগ সুবিধা দেওয়া। তো সেই জন্যই হয়তো প্রচুর গ্রাহকরা এই দিকে আগ্রহ দেখাচ্ছে। তো চলুন বর্তমানে বিএসএনএলের তরফ থেকে 100 থেকে 200 টাকার মধ্যে কোন কোন 4টে থেকে 5টা গুরুত্বপূর্ণ recharge প্ল্যান রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। তো বন্ধুরা, এবারে বিএসএনএলের বেস্ট recharge প্ল্যান যেগুলো 100 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে রয়েছে সেই recharge প্ল্যানের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে রিচার্জগুলো করলে আপনারা কিন্তু একাধিক সুবিধা পেতে পারেন। তো দেখুন, এখানে প্রথমেই যে recharge প্ল্যানের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত 107 টাকার recharge প্ল্যান। দেখুন, এখানে বলা হয়েছে যদি আপনি 107 টাকার recharge করেন সেক্ষেত্রে 200 মিনিটের কিন্তু ফ্রি কল পাবেন যে কোনো নেটওয়ার্কে। আর ভ্যালিডিটি দেখুন 35 দিন ভ্যালিডিটি পাচ্ছেন, অর্থাৎ এক মাসের থেকেও বেশি কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এখানে কোনো রকম SMS free আপনারা পাবেন না, তবে এখানে ফ্রি ডেটাও আপনারা পাবেন। দেখুন বলা হয়েছে 3 জিবি করে আপনারা ইন্টারনেট পাবেন, অর্থাৎ এই রিচার্জে 3 জিবি ইন্টারনেট পাবেন 35 দিনের জন্য কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এর পরের যে recharge প্ল্যানটির কথা বলা হয়েছে সেটা 108 টাকার recharge প্ল্যান। দেখুন বলা হয়েছে এই recharge প্ল্যানটা মূলত যারা প্রথমবার বিএসএনএলের সিম কার্ড কিনবেন তাদের জন্য। আনলিমিটেড ভয়েস কল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে পুরো 28 দিনের জন্য। তো বুঝতে পারছেন, 108 টাকার recharge করে পুরো 28 দিন আনলিমিটেড কিন্তু আপনারা ভয়েস কল পাবেন। সঙ্গে আপনাদেরকে কিন্তু 1 জিবি করে পার ডে ইন্টারনেট দেওয়া হবে 28 দিনের জন্য। দেখতে পাচ্ছেন প্রতিদিন আপনারা 1 জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন 28 দিনের জন্য। তবে এখানে কোনো SMS কিন্তু আপনারা পাবেন না বা ফ্রি SMS পাবেন না, যেটা কিন্তু সাধারণ মানুষের অত একটা লাগেও না। এরপরের যে recharge প্ল্যানের বিষয় আপনাদেরকে জানাবো সেটা হলো 153 টাকা recharge প্ল্যান। দেখুন বলা হয়েছে এই 153 টাকার recharge যদি আপনি করেন সেক্ষেত্রে আনলিমিটেড ভয়েস কল পাবেন পুরো 26 দিনের জন্য। সঙ্গে আপনারা 100টা করে SMS পেয়ে যাবেন পার ডে 26 দিন ধরে। সেই সঙ্গে আনলিমিটেড কিন্তু আপনাদেরকে ডেটাও দেওয়া হবে। দেখুন বলা হয়েছে 26 জিবি ফর 26 ডেজ, অর্থাৎ 26 দিনের জন্য কিন্তু আপনারা এই 26 জিবি ডেটা ব্যবহার করতে পারবেন। আর এই 26 জিবি ডেটা যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু আপনারা 40 কেবিপিএস স্পিডে আপনারা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ফ্রিতে। সেই সঙ্গে রয়েছে 197 টাকার recharge প্ল্যান, যেখানে বলা হয়েছে আনলিমিটেড ভয়েস কল পাবেন। তবে মনে রাখবেন এটা কিন্তু 15 দিনের জন্য ভ্যালিডিটি পাবেন। একইভাবে SMS দেওয়া হবে 100টা করে 15 দিন ধরে, 2 জিবি করে পার ডে কিন্তু আপনারা ইন্টারনেট পেয়ে যাবেন 15 দিন ধরে। তারপরে কিন্তু 40 কেবিপিএস স্পিডে আপনারা আনলিমিটেড ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে দেখুন 199 টাকার recharge প্ল্যান। এটা যদি করেন আনলিমিটেড ভয়েস কল পেয়ে যাচ্ছেন পুরো এক মাসের জন্য। দেখতে পাচ্ছেন যে কোনো নেটওয়ার্কে এক মাস ধরে আপনারা আনলিমিটেড ভয়েস কল করতে পারবেন।
100টা করে SMS পেয়ে যাবেন পার ডে, 30 দিনের জন্য কিন্তু আপনারা এটা পাবেন। সঙ্গে 2 জিবি করে 30 দিন ধরে আপনারা পার ডে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। আর তারপরে আবারও বললাম, আনলিমিটেড ডেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। 40 kbps স্পিডে কিন্তু আপনারা ডেটা ব্যবহার করতে পারবেন যখনই আপনার ইন্টারনেট শেষ হয়ে যাবে। তো বুঝতেই পারলেন, মূলত এই যে recharge প্ল্যানগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনি বিএসএনএল ব্যবহার করেন। এবারে প্রশ্ন হচ্ছে বিএসএনএল আপনার পক্ষে ব্যবহার করা ঠিক হবে কিনা। দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাবো, যদি আপনি বিএসএনএল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এলাকায় যদি বিএসএনএল এর নেটওয়ার্ক ঠিকঠাক থাকে আপনি কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু ধরুন আপনার এলাকায় একদমই বিএসএনএল এর নেটওয়ার্ক নেই, সেক্ষেত্রে আপনি recharge তো করলেন কিন্তু কোনো রকম কল করতে পারছেন না, ডেটা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। তবে আপনাদের এলাকাতে এই মুহূর্তে বিএসএনএলের যদি নেটওয়ার্ক ঠিকঠাক থাকে তাহলে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। কম খরচে ভালো সুবিধা কিন্তু এই মুহূর্তে বিএসএনএলই দিচ্ছে। তো এই মুহূর্তে আপনি কোন সিম কার্ড ব্যবহার করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।